একটু ঝাঁঝালো একটা পরিবেশে গেলে চোখ খোলা যায় না, একটু ধোঁয়া লাগলে চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়, হাতে একটু ব্যথা লাগলে আপনি তো অন্য একটা কাজ করতে পারেন, তো চোখের যদি ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায় তাহলে এটা দেখা যায় না, কিন্তু ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেলে আপনার সারা শরীর দিয়ে আপনি আর কোনো কাজই করতে পারবেন না। চোখের ভিতরে যদি ব্যথা হয় আপনি এটা ধরতেও পারবেন না, চুলকাইতেও পারবেন না, কিছুই করতে পারবেন না, ভিতরে ভিতরে এক যন্ত্রণায় আপনি ভুগবেন। এই চোখের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন এত মারাত্মক শাস্তি দিবেন, যেই নজর দ্বারা, যেই চোখ দ্বারা আল্লাহর হুকুমের খেলাফ কাজ হয়েছে, আল্লাহর বিধানের খেলাফ জায়গায়, আল্লাহর বিধান পরিপন্থী জায়গায় এই চোখ নজরকে আমি ব্যবহার করলাম, সেই চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের দিন আগুনের সীসা দ্বারা, আগুনের সীসা গলাইয়া ওই চোখের মধ্যে ফুটা ফুটা ঢালতে থাকবে। একটু কল্পনা করেন, হালকা একটু ধোঁয়া সহ্য করতে পারি না আমরা, আর এই চোখের মধ্যে যখন নাকি সেই আগুনের সেই জ্বলন্ত সীসাটাকে জ্বালায় জ্বালায় ফুটা ফুটা আমার চোখের মধ্যে ফেলা হবে, তখন কি অশান্তি তৈরি হবে। আমাদের চোখ ওঠে কিনা? চোখ উঠছে কারো? এখানে চোখ ওঠে না আমাদের? চোখ উঠলে কেমন খারাপ লাগে বলেন তো? অনেক কষ্ট। চোখের যন্ত্রণা এত কঠিন। এজন্য চোখ দ্বারা গুনাহ করলে, এই চোখ দিয়ে আমি খারাপ কিছু দেখলে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখকে এত যন্ত্রণা, এত শাস্তি দিবেন। আবার আরেকদিকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর মহব্বতে যেই চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সেই চোখকে কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবেন না। সুবহানাল্লাহ। ওই চোখকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে জ্বালাবেন না, যেই চোখ দুনিয়াতে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি পড়েছে।
এজন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে নিয়ামতগুলো দিলেন, এই নিয়ামতের সঠিক ব্যবহার, এই নিয়ামত যেভাবে আল্লাহ ভালো কাজে ব্যবহার করতে বলেছেন সেভাবে ভালো কাজ করতে যে সামান্য একটু পেরেশানি, সামান্য একটু কষ্ট, এটা কষ্ট নয়, বরং এটাই হলো আমার চিরস্থায়ী শান্তির কারণ। সামান্য সময়, কিছু সময় আমার হয়তো একটু কষ্ট হবে, একটু মনের উপর একটু নিয়ন্ত্রণ করতে হবে, মনকে একটু বুঝিয়ে, দিলকে একটু বুঝিয়ে আমি যদি আমার চোখের হেফাজত করতে পারি, আর এই চোখ দিয়ে আমি যদি আল্লাহর ভয়ে চোখ থেকে পানি বের করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এই চোখ কোনোদিন কিয়ামতে এবং কিয়ামতের পরে হাসরে, পুলসিরাতে এবং জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই চোখকে আল্লাহ শান্তিতে এবং সুখে রাখবেন। দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন এই চোখকে আরাম এবং শান্তিময় রাখবেন। এজন্য যত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সকল নিয়ামতের যথাযথ ব্যবহার, আল্লাহর হুকুম মোতাবেক সকল নিয়ামতকে ভোগ করা, আল্লাহর সকল নাফরমানি থেকে আমার হাত পা জবান চোখকে হেফাজত করা, এটার নামই হলো তাকওয়া। আমি যদি তাকওয়া, আল্লাহর ভয় অর্জন করতে পারি, আমার চোখকে আমি ঠিক করতে পারি, আমার হাতকে আমি ঠিক করতে পারি, আমার জবানকে আমি ঠিক করতে পারি, আমার পাকে আমি ঠিক করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওই মুত্তাকি বান্দার দুনিয়াতেও কোনো পেরেশানি নাই, আখিরাতেও কোনো পেরেশানি নাই। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে বনি আদম সন্তানেরা, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে আমার পক্ষ থেকে বিভিন্ন সময়ে নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ নবী, আখির নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলগণ এসে উম্মতকে আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামতগুলোর যথাযথ ব্যবহারের তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন।
যে মানুষ এবং যে বনি আদম সেই নবী এবং রাসূলগণের হুকুম মোতাবেক সকল নিয়ামতগুলো পালন করলো, ফামানিত্তাকা, আল্লাহর ভয় অর্জন করলো, আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি বের করলো, আল্লাহর ভয়ে হাত দ্বারা নেক আমল করলো, আল্লাহর ভয়ে পা দ্বারা নেক আমল করলো, আল্লাহর ভয়ে জবান, চোখ, হাত, পা, নাক, কান সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সকল নাফরমানি থেকে হেফাজত করলো। ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মনে রাখো, ওই মুত্তাকি বান্দা, ওই নেক বান্দার দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো পেরেশানি নাই, কোনো কষ্ট নাই, দুনিয়াতে কোনো ভয় নাই। টর্নেডো হবে, ঘূর্ণিঝড় হবে, ভূমিকম্প হবে, সব হালাতে মুত্তাকি বান্দা প্রস্তুত। দুনিয়া থেকে তো আমার যেতেই হবে আল্লাহর কাছে, আজ হোক কাল হোক, আল্লাহর কাছেই তো আমার শেষ ঠিকানা। সুতরাং আমি তো আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত। তার মনে কোনো ভয় নাই, কোনো শঙ্কা নাই, কোনো ভীতি নাই, কোনো ভয় নাই। এজন্য মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, শেষ জমানায় উম্মতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাইবেন। কিয়ামতের আগে বিভিন্ন ছোট ছোট কিয়ামত, বিভিন্ন ছোট ছোট আলামত আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করবেন। কিন্তু আমার এবং আপনার দায়িত্ব হলো তাকওয়ার সাথে চলা, আল্লাহর হুকুমগুলো মেনে চলা। আমি যদি তাকওয়ার সাথে চলি, আমি যদি আল্লাহর হুকুম মেনে চলি, তাহলে দুনিয়ায় যা কিছু হোক না হোক এগুলোতে কোনো কিছু যায় আসে না। আমার ভিতরে তো আল্লাহর ভয় আছে, আমি তো আল্লাহর হুকুম মেনে চলি, আল্লাহর কাছেই আমি ফিরে যাব, আল্লাহর কাছে যে আমি চিরস্থায়ী সুখের জান্নাত আমি লাভ করতে পারব। কিন্তু সব কাজের ক্ষেত্রে, সব বিষয়ের ক্ষেত্রে এই তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে নিজের আমল ঠিক রাখা এবং আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা, এটাই হলো আমাদের দায়িত্ব। সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা নরসিংদীবাসী, নরসিংদীর মানুষ সব সময় আতঙ্কিত। গত শুক্রবার থেকে নিয়ে আজকে শুক্রবার পর্যন্ত চারবার ভূমিকম্প হয়েছে, না তিনবার? তিনবার ভূমিকম্প হয়েছে। খবরে সংবাদে দেখাচ্ছে মানুষজন দৌড়ায় হৌড়ায় ফাউড়ায় বিল্ডিং থেকে নেমে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করতেছে, নামতেছে, ভয়ে আতঙ্কে কাটাচ্ছে। আরে ভাই, যে আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্প দিলেন, কেন ভূমিকম্প দিলেন? সেই কাজ থেকে আমি বাঁচি। আমি যদি ভয়ে দশতলা থেকে নাই বা মাঠে চলে আসি, এই মাঠে কি ভূমিকম্প আসবে না? মাঠে ভূমিকম্প আসবে কি আসবে না? আসবে।
আমি তো বাঁচার জন্য গ্রাম থেকে আমি দশতলার উপরে চলে গেলাম, সেই দশতলার উপর থেকে আবার সেই মাটি নেমে আসলাম, কিন্তু আমার চোখ খুললো না, আমার মাথা খুললো না যে আমি যে আল্লাহ আমাকে ভূমিকম্প দিচ্ছেন, এটা তো আমাকে সতর্ক করতেছেন, আমি যেন আল্লাহর কাছে ফিরে যাই, আমি যেন আল্লাহমুখী হই, আমি যেন গুনাহ থেকে তওবা করি। সূরাতুত তাওবা, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাযিল করেছেন, সূরার নামই হলো কি? সূরাতুত তাওবা। এই সূরা তাওবার 126 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। ও আমার দুনিয়ার মানুষেরা, তোমরা কেন বুঝো না, তোমরা কেন দেখো না, তোমাদের দিলের চোখ দিয়ে তোমরা কেন এই কথাটা বোঝার চেষ্টা করো না? লা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন, বছরে একবার দুইবার আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের ভূমিকম্প, জলোচ্ছ্বাস, টর্নেডো, আসমানি বালা, জমিনি বালা, বিভিন্ন বালা মুসিবতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে টেস্ট করছেন, পরীক্ষা করছেন। আল্লাহ যে তোমাদেরকে পরীক্ষা করতেছেন এই কথাটা তোমরা কেন বোঝো না? তোমরা কেন দিলের কান দিয়ে এই কথাটা শোনো না? সুম্মা লা ইয়াতুবুনা, তোমরা আল্লাহর এই সতর্কবাণী না বুঝে তোমরা কেন আল্লাহর দিকে দৌড়ে আসতেছো না, তওবা করতেছো না? ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ কোরআনের মধ্যে যে আয়াত দিলেন, বিধান দিলেন, সেই বিধানগুলো, সেই ওয়াজ নসিহতগুলো তোমরা কেন মনোযোগ দিয়ে আমল করতেছো না? কোরআনের মধ্যে আল্লাহ বলে রেখেছেন বছরে এক দুইবার আল্লাহ এই উম্মতকে সতর্ক করবেন, কিন্তু সতর্ক করার পরও মানুষ কেন দিলের কান দিয়ে কেন শুনে না এই আয়াত? কেন মানুষ দিলের চোখ দিয়ে এটা বুঝে না যে আল্লাহ আমাকে সতর্ক করতেছেন, আমার এখন কাজ তো হলো আল্লাহর কাছে তওবা করা, আমার জবানে এই তওবার আয়াত জারি হওয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা সবাই জানি। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে মাছের পেটের ভিতরে ঢুকাই দিয়েছেন। জানি কি জানি না? মাছের পেটের ভিতরে ঢুকাইছে, মাছ খেয়ে ফেলছে, মাছ খেয়ে ফেলছে। মাছের পেটের ভিতরে ইউনূস নবী ঢুকে কাকে ডাক দিয়েছেন? আল্লাহ। সেই মাছের পেটের ভিতরে যে ইউনূস নবী বলতেছেন, লা ইলাহা ইল্লা আনতা, ও আমার আল্লাহ, আপনি ছাড়া এই মাছের পেটেও আমার কেউ নাই, মাছের পেটের বাহিরেও আমার কেউ নাই, নদীতেও আপনি ছাড়া কেউ নাই, সমুদ্রেও আপনি ছাড়া কেউ নাই, জলেও আপনি ছাড়া আমার কেউ নাই, স্থলেও আপনি ছাড়া আমার কেউ নাই। আমাকে এই মাছের পেটে নিয়ে আসছেন, আপনি আমার ব্যাপারে ফাইসালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস নবীকে সেই মাছের পেট থেকে উদ্ধার করে নিয়ে এসে উম্মতকে শিখাচ্ছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস নবীকে আমি মাছের পেট থেকে আমার দিকে ফেরার কারণে, আমার মুখী হওয়ার কারণে আমি যেভাবে ইউনূস নবীকে মাছের পেট থেকে হেফাজত করছি, আমি এই উম্মত যখন নাকি আমার কাছে তওবা করবে, আমার দিকে ফিরে আসবে, আমার হুকুম মেনে চলবে, এই উম্মতের মাঝে যতই পেরেশানি আসুক, যতই বিপদ আসুক, যতই বালা মুসিবত আসুক, আমি এই উম্মতকে হেফাজত করব। আল্লাহু আকবার। মাছের পেট থেকে ইউনূস নবীকে হেফাজত করছেন, আর আল্লাহ কি আমাদেরকে ভূমিকম্প থেকে হেফাজত করতে পারবেন না? পারবেন কি পারবেন না? তাহলে আমরা আল্লাহমুখী কেন হচ্ছি না? ভূমিকম্প হওয়ার সাথে সাথে মোবাইল নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছি, ফেসবুক খুলে দেখতেছি আমি। ভূমিকম্প হওয়ার সাথে সাথে আমি তো তওবা করব, আমি ইস্তিগফার করব, আমার দিলকে আমি আল্লাহমুখী করব। আর আমি তা না করে আমি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, আল্লাহকে ভুলে যাচ্ছি। আমি বাহিরে নেমে দুইজন পাঁচজন মিলে গল্প আড্ডায় আমি ব্যস্ত হয়ে পড়লাম। আহা, আমরা কোথায় চলে গেলাম? ভূমিকম্প এসেও আমাদেরকে এটা বুঝাইতে পারে নাই। কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুহু ওয়ালা বানুন। ও দুনিয়ার মানুষ, তোমার এই ধন সম্পদ, ছেলে সম্পত্তি তোমার কোনো কাজে আসবে না। বাবা সন্তান থেকে পালাইয়া দৌড়াইবে, সন্তান বাবা থেকে দৌড়াইবে, পীর মুরিদ থেকে দৌড়াইবে, মুরিদ পীর থেকে দৌড়াইবে, সকল মানুষ বন্ধু বান্ধব একে অপর থেকে দৌড়ায় চলে যাইবে। এই একটা ছোট্ট একটা জিনিস আমরা দেখছি কি দেখি নাই? দেখছি কি দেখি নাই? ভূমিকম্প হওয়ার পরে মা চলে গেছে একদিকে, ছেলে চলে গেছে, যে যেদিক থেকে পারছে দৌড়ায় উপর থেকে নিচে নামছে। নাকি একজন দাঁড়ায় রইছে? কেউ দাঁড়ায় ছিল? কেউ দাঁড়ায় হয় নাই, সবাই দৌড়াইছে। আহা, এই দৌড়ানো দেখেও আমি উপর থেকে নাইমো, আমি আল্লাহর দিকে আসতেছি না, আল্লাহ মুখে হচ্ছি না আমি। আর এই ভূমিকম্প আসছে কেন? এই আল্লাহর আযাব কেন আসে? সহিহ তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফি হাযিহিল উম্মতি খাসাফুন ওয়া কাযাফুন ওয়া মাসখুন। ও আমার উম্মত শোনো, তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে তিনটা বিপদের পরীক্ষা দিবেন। কয়টা বিপদ দিবেন? এক নাম্বার মাসখুন, দুনিয়াতে আমাদের যে সুন্দর চেহারা, এই সুন্দর চেহারা সুরত আল্লাহ রাব্বুল আলামিন বিকৃত করে দিবেন। মানুষের চেহারার মূল রূপ যেটা, সেটা আল্লাহ পরিবর্তন করে দিবেন। মূল রূপ, মাথার মূল রূপ কি? মাথার মূল রূপ এখানে চুল উঠবে নাকি? মাথা থেকে চুল উঠবে না? এটাই তো মাথার কাজ নাকি? হ্যাঁ, এটা মাথার কাজ কি কাজ না? মাথা থেকে চুল উঠবে। চেহারার কাজ কি? চেহারায় দাড়ি উঠবে, এটা চেহারার কাজ। আমরা পরিবর্তন করে ফেলতেছি, আমভাবে পরিবর্তন। মাসখুন, এই মাসকের এই সামান্যতম ন্যূনতম পরিবর্তন হলো এটা। আরো বিভিন্ন ভাবে আমরা পরিবর্তন করতেছি। মাসখুন, চেহারার পরিবর্তন। আল্লাহ যে চেহারা দিয়েছেন, আল্লাহ নাক দিয়েছেন, আমি কি নাক কেটে ফেলতেছি? নাক কেটে ফেলতেছি? যে আল্লাহ নাক দিয়েছেন সুন্দরের জন্য, আল্লাহ বলছেন আমি নাক দিয়েছি, চোখ দিয়েছি, গঠন দিয়েছি, এটা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর গঠন, সবচেয়ে সুন্দর আকৃতি। সে আল্লাহই তো আমার মুখে দাড়ি দিলেন নাকি? তা আল্লাহ তো দাড়ি দিয়েছে আমার সুন্দরের জন্য, আমি এটাকে বিকৃতি করে ফেলতেছি, আরো বিভিন্ন ভাবে করতেছি। এইটা হলো আল্লাহর পক্ষ থেকে এক নম্বর শাস্তি। এটা এখন বৈজ্ঞানিক ভাবে বিভিন্ন ডাক্তাররা দাড়ি না রাখার বিভিন্ন অশুভ পরিণতির কথা বলতেছেন। ডাক্তারের কথা শুনে অনেকে দাড়ি রাখে, ডাক্তারের কথা শুনে। কিন্তু আল্লাহর নবী সুন্নতের মধ্যে বলে গেছেন, আল্লাহর বিধান দাড়ি রাখা, এটা আমরা করি না। তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রথম শাস্তি, প্রথম বিপদ চেহারার বিকৃতি ঘটাবেন। দুই নম্বর শাস্তি, বিভিন্ন সময় খাসফুন, ভূমিদোষ, ভূমিকম্প, এই ভূমিকম্প এবং ভূমিদোষ হবে। তিন নম্বর কাযাফুন, পাহাড় থেকে পাথর বর্ষণ হবে। বিভিন্ন বড় বড় পাথর, পাথরের বড় বড় পাহাড়, সেই পাহাড় থেকে, পাহাড়ের উপর থেকে পাথর পড়ে বিভিন্ন জনপদ ধ্বংস হয়ে যাবে। তিনটা শাস্তি কেন হবে? হাদিসের পরের অংশে আসছে, ইদা যাহারাতিল কাইনাত ওয়াল মাগাযিফ ওয়া শুরিবাতিল খুমুর। যখন এই উম্মতের মধ্যে তিনটা শাস্তি আসবে, যখন এই উম্মতের মধ্যে তিনটা গুনাহ ব্যাপক হয়ে যাবে। কয়টা গুনাহ? তিনটা গুনাহ। এক নাম্বার, ইদা যাহারাতিল কাইনাত, উলঙ্গপনা, বেহায়াপনা ব্যাপক, ঘরে ঘরে বেহায়াপনা, মোবাইলে মোবাইলে, পকেটে পকেটে বেহায়াপনা ব্যাপক হয়ে গেছে। আগে এক সময় ছিল মানুষ সিনেমা হলকে খারাপ মনে করত, ঘরে টিভি থাকলে এটা খারাপ মনে করত। সমাজের মধ্যে 10টা 15টা 20টা ঘরের মধ্যে হয়তো একটা ঘরে টিভি আছে, এটাকেও মানুষ খারাপ মনে করত। আর এখন কি অবস্থা? এখন আর এই মোবাইল আসছে, এটাকে আমি ভালো কাজে ব্যবহার করি না, এই মোবাইল দিয়ে আমি সব বিভিন্ন গুনাহের মধ্যে আমরা লিপ্ত।
তো যাহারাতিল কাইনাত, উলঙ্গপনা বেহায়াপনা যখন ব্যাপক হয়ে যাবে। 2 নাম্বার ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র। এটা তো এখন কিছু মনেই হয় না। বাদ্যযন্ত্রের এত ব্যাপকতা, এত ব্যাপকতা যে গান বাজনা ছাড়া কোনো বিয়ের অনুষ্ঠানই হয় না। গান বাজনা হবে হবে না, এটা বিয়ের অনুষ্ঠান কিভাবে হয়? গত কিছুদিন আগে নরসিংদী এক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল বা কমিটি সেন্টারের বাদ্যযন্ত্রের আঘাতে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেছে। বাদ্য ছাড়া কেমন যেন আমাদের কিছুই হয় না, কিছুই হয় না। এই বাদ্য বেহায়াপনা এই উম্মতের মধ্যে যখন ব্যাপক হবে। আর 3 নাম্বার হলো শরাব পান। 3 নাম্বার কি? শরাব পান। আজকে এই শরাব পান, মদ পান, মদ পানের সাথে সম্পৃক্ত আমাদের এলাকা সমাজ পুরা ছেয়ে গেছে, পুরা ছেয়ে গেছে। কি একটা বের হয়েছে বড়ি নাকি, এই একদম পুরো অবস্থা খারাপ, ব্যাপক হয়ে গেছে। এই তিন গুনাহ যখন উম্মতের মধ্যে ব্যাপক হবে, আল্লাহর পক্ষ থেকে এই তিনটা শাস্তি আসবে। আমাদের কাছে বিপদ আসছে, বোঝা গেল আমাদের মধ্যে হয়তো এই তিনটা গুনাহ ব্যাপক হয়ে যাচ্ছে। আমরা এই গুনাহ থেকে আমরা হেফাজত হই, আল্লাহমুখী হই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। করবেন কি করবেন না ইনশাআল্লাহ? আমরা এই গুনাহ ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ? ব্যক্তিগতভাবে ছাড়বো, পারিবারিকভাবে ছাড়বো, সামাজিকভাবে আমরা এই গুনাহ থেকে হেফাজত থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা নিয়ত করি, ওয়াদা করি, তওবা করি, আমি এই গুনাহ থেকে বিরত থাকবো, আমি বেহায়াপনা থেকে বিরত থাকবো, আমি বাদ্যযন্ত্র থেকে বিরত থাকবো, আমি শরাব পান, মদ পানের যত আসবাবপত্র আছে সবকিছু থেকে বিরত থাকবো। আমার ছেলে সন্তান, আমার ভাতিজা, আমার বন্ধু বান্ধব, পারিবারিক ভাবে আমরা সবাইকে বিরত রাখবো তো ইনশাআল্লাহ। কারো সামনে আর এই ধরনের গুনাহ অন্যায় হবে? হবে না। 3 নাম্বার, সামাজিকভাবে আমরা ভগীরথপুর আশপাশে যত মুসল্লিয়ান কেরাম আমরা যারা আছি, সামাজিকভাবে 2 পরিবার, 3 পরিবার, 5 পরিবার, 10 পরিবার মিলে আপনারা ঐক্যবদ্ধ হন। বন্ধু বান্ধবদের প্যানেল থেকে 10 জন, 20 জন, 50 জন করে আপনারা ঐক্যবদ্ধ হন। আমাদের এই বন্ধু বান্ধবদের প্যানেল থেকে এই তিনটা গুনাহকে আমরা দূর করব। এই ধরনের ঐক্যবদ্ধতা আমরা তৈরি করতে পারবো তো ইনশাআল্লাহ। এই গুনাহ থেকে আমরা যদি বাঁচতে পারি তাহলেই সম্ভব এই বিপদ আমাদের থেকে দূর হবে, এই ভূমিকম্প আমাদের থেকে দূর হবে। আল্লাহ তাআলা যখন আমাদের দিল থেকে যখন এই গুনাহ থেকে বেঁচে আসবো, আমাদের এই নরসিংদী, সারা দেশ, সারা পৃথিবীকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এজন্য সারা দেশের মানুষ নরসিংদীর খবর নেয়, এই মাধবদী আমাদের নরসিংদী আমরা যারা আছি আমাদের খবর নিচ্ছে। মেহেরবানি করে, মেহেরবানি করে আমরা হেফাজত হই, আমরা সতর্ক হই। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের আসমানি এবং জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করেন, বলেন আমিন।
মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, একটা জরুরি এলান এবং সুসংবাদ। আমাদের এই মসজিদ, মসজিদে বেলাল রাদিয়াল্লাহু আনহুতে ইনশাআল্লাহ আগামী শুক্রবার আমাদের এই মসজিদের মাদ্রাসায় তাশরিফ আনবেন শাইখুল ইসলাম হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আওলাদে রাসূল হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী দামাত বারাকাতুহু, দারুল দেওবন্দের সৈয়দ আসজাদ মাদানী, উনি আওলাদে রাসূল, আওলাদে রাসূল ইনশাআল্লাহ আগামী শুক্রবার আমাদের এই মসজিদে আসবেন। মসজিদে জুমার আগে বয়ান করবেন এবং উনি জুমার নামাজ পড়াবেন। আমরা সবাই খুশি কি খুশি না? আমরা সবাই আগামী সপ্তাহে জুমার আজান হবে 12:15টায়, আজানের পর সাথে সাথে ইনশাআল্লাহ হযরত বয়ান শুরু করবেন। আমরা হযরতের বয়ানের আগে আমরা এখানে যারা আছি সবাই উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ। আওলাদে রাসূল আসবেন, এটা দরকার, আমাদের জন্য দরকার, আমাদের এই নরসিংদীবাসী আমাদের জন্য দরকার আওলাদে রাসূলের। আওলাদে রাসূল আসবেন, আমরা সবাই ইনশাআল্লাহ উপস্থিত থাকবো। হযরত আমাদের এখানে জুমার নামাজ পড়াবেন। নবীর পিছনে জুমার নামাজ পড়তে পারি নাই, সাহাবী তাবির পিছনে পড়তে পারি নাই, আওলাদে রাসূল আসবেন, জুমার নামাজ পড়াবেন। ওনার পিছনে আমরা যদি নামাজ পড়তে পারি, ওনার দোয়ার সাথে আমরা যদি হাত তুইলা তওবা কইরা আল্লাহর কাছে কাঁদতে পারি, তাহলে হয়তো এই উসিলা হইল আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করতে পারে। এজন্য আমি আপনাদের প্রতি এবং আমাদের মাদ্রাসার সম্মানিত মুতাওয়াল্লি সাহেব, মাদ্রাসার সম্মানিত শুরা সদস্য, উলামায়ে কেরাম সকলের পক্ষ থেকে আপনাদের কাছে আমার বিনীতভাবে দাওয়াত রইল। আমরা নিজেরা আসব এবং আমাদের বন্ধু বান্ধব, আমাদের পরিচিত জন সবাইকে আমরা বেলা 12টার আগেই ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে আসবো। আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। যারা সুন্নাত পড়ে তাদেরকে সুন্নাত।